তো দেখো বন্ধুরা, তোমাদের প্রথমেই দেখিয়ে দিলাম যে চা একদিকে ভিজতে দিয়েছি আর একদিকে মোচা সিদ্ধ হচ্ছিলো, প্রেসারে সিটি উঠছিলো, ওটা মোচা দিয়েছিলাম, মোচাটা সিদ্ধ হতে দিয়েছিলাম। ওইদিকে বাবুসোনা স্ট্যান্ডে চলে গেল হাঁটতে, অর্থাৎ আমাদের চন্দননগর বিখ্যাত স্ট্যান্ড গঙ্গার ধার, ওখানে স্কুটি রেখে তারপরে ছোটাছুটি শুরু করবে। দেখো হচ্ছে চিচিঙ্গা ভাপা, অর্থাৎ হালকা করে একটু ভাপাতে দিয়েছি, এটাকে ভাজবো বা কি চচ্চড়ি করবো এখনও ঠিক করতে পারছি না, তবে ভাপাতে দিয়েছি হালকা অল্প একটু সামান্য পাকা ছিল, পাকাও বলা চলে না, যাকে একটু তাহলে ভাপিয়ে নিলে সুবিধা হয়, তাই জন্য ভাপাতে দিয়েছি। আর মোচাটা এদিকে সিদ্ধ করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর মোচাটা একটা করবো কিছু, দেখা যাক কী করা যায়, কারণ আমার শরীরটা একদম ভালো নয়, ভালো নয় মানে ব্যথাতে এমনিতেই কাবু থাকে, তারপরে এত যে কীভাবে পরশু দিনকে ব্যথা লেগে গেছে হঠাৎ করে একটা সাইডে, তারপর থেকে আমি নড়াচড়া করতে পারি, যার ফলে আমি মানে কী রান্না করবো না করবো মাথা মুন্ডু কিছু বুঝতেও পারছি না। তো চলো রান্না তো করতেই হবে, ধীরে ধীরে করি, একটু স্লো হয়ে গেছি। তা এই হচ্ছে আমার শুরু হলো। তোমাদের গুড মর্নিং জানাই, তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আর এই যা গরম, গরমে কতটা সব ভালো আছে জানি না, তবে আশা করছি তোমরা ভালোই আছো। আর আমার সাথে থাকো, সারাদিন কি করি না করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন ঝটপট করে আমি রান্নাটা করে নিই। দেখো এখানে আমার ঢ্যাঁড়সের তরকারি হচ্ছে আলু বেগুন দিয়ে, আর এটা আমি ওবেলার জন্য করছি। আর এটা আমি আর ফোটাবো না, যেহেতু ওবেলা এটাকে আবার ভালো করে মানে গরম তো করতেই হয়, যার জন্য আমি এটাকে এর বেশি আর করবো না, এটাকে এই অবস্থাতেই আমি নামিয়ে নেব। রান্না বেশ কিছুটা এগিয়ে গেছে। দেখো আমার রান্না ওইদিকে অনেকটা কমপ্লিট করে ফেলেছি। আর তোমাদের বললাম না মোচাটা যদি একটা অন্য ধরনের করি তাহলে তোমাদের সাথে শেয়ার করবো। তা সেটা অন্য ধরনেরই আমি করছি, এত ঘাম দিচ্ছে না যে কি বলবো, মুছছিলাম আর কি। তো দেখো কড়াইয়ের তেল অলরেডি ধোঁয়া উঠে গেছে। আমি প্রথমে হচ্ছে আমার যে কাজটা সেটা হচ্ছে প্রথমে আমি তেজপাতা দিয়ে দিই, শুকনো লঙ্কা দিলাম ফোড়ন, আর দিলাম গোটা জিরে, এটা একটু ফুটে যাক। আর দিচ্ছি রসুন। রসুনটা একটু লাল লাল হয়ে যাক, তারপর আমি পরবর্তী স্টেপটা এই করছি।
রসুনটা আমার একটু লাল লাল হয়ে গেছে। এবার এতে আছে আদা জিরে, মানে কি আদা বাটা জিরে বা যে গুঁড়ো, নুন হলুদ, আর আছে এখানে টমেটোর টুকরো। আমি সামান্য একটু চিনি দিয়েছি, বাবুসোনাকে জিজ্ঞেস করি আমি চিনি দিয়েছি। এটাতে একটু চিনি না দিলে একদমই মানে ভালো লাগবে না, সামান্য একটা মিষ্টির ভাব আসবে। এমনিতেই তো ধরো না থোর মোচা ডুমুর এগুলোতে একটু মিষ্টি দিলে ভালো হয়, কিন্তু আমি তো দিই না, জানোই তোমরা। তা আজকে আমি একটু দিয়েছি, খুবই সামান্য। এবার এটা ভালো করে কষানো হোক। ওইদিকে আমার মেয়ে বোধহয় পড়ে চলে এলো, দেখি এটা যখন একটু ফুটুক। আসেনি, ওই বাজার দিতে এসেছিলো সকালে, ব্যাগ আর ফর্দ পাঠিয়ে দিয়েছিলাম আমাদের সিকিউরিটি দিয়ে গেলো। আসলে কালকে রাত্রি দেওয়ার কথা ছিল দাদাকে আর কি, ব্যাগটা পাঠিয়ে দিলে সকালবেলা, এই রাত্রে দিলে তাহলে ওর দিতে সুবিধা হয় আর কি। তা সেই আর কি, তা কালকে দাদার বসতে দেরি হয়েছে, বাবুসোনা একবার বেরিয়েছিলো তখনও বসেনি, যার ফলে এই সকালবেলা পাঠিয়ে দিলাম। আর নাহলে আমাদের যে কাজ করে সুলেখা ওই নিয়ে চলে আসে, যেহেতু দেরি হয়েছে ওই জন্য আজকে আর সেটা হয়নি, আমাদের অমিতদা দিয়ে গেল। জল জল থাকতে অলরেডি এটা হয়ে গেছে, দেখো তেলটা ছেড়ে ছেড়ে এসেছে। এবার আমি মোচাটা এর মধ্যে দিচ্ছি, কিন্তু এটাই দেওয়ার মানে লাস্ট কারণ নাকি যে পরেও আর একটা দেবো, সেটা তোমরা দেখতে থাকো। দেখো আমি তোমাদের একটু দেখাই, দাঁড়াও। এই দেখো, দেখছো অনেকটা শুকনো শুকনো হয়ে এসেছে। এইবার আমি কি দিই সেটা তোমরা দেখো। এই দেখো মুগ ডালটা আমি ভেজে প্রেসারে সিটি দিয়ে রেখেছিলাম, এবার এটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এটাও একটু কষানো হবে, তারপর আমি একটু জল দেবো। সব দুটোই সিদ্ধ করা আছে, তাও একটু জল দিয়ে মশলাটা যাতে আর একটু ভালোভাবে মিশে যায় সেই হিসেবে আমি জলটা আর একটু দেবো। এটা হোক। আর দেখো এই যে ধরে ধরে আসছে, এবার একটু জল দেবো এতে আমি। আমার ডালটা না একটু, আমি একটু কাজে অন্যদিকে চলে গেছিলাম, যার ফলে আমার প্রেসারে এই ডালের সিটিটা অনেকটা বেশি পড়ে। তোমরা না এতটা বেশি দেবে না, একটু মানে পুরোটা দেবে না, একটু রেখে তোমরা মানে নামিয়ে দেবে আর কি। অবশ্য আমার এটা বাবুসোনার তো খুবই ভালো, যত গলা গলা হবে ওনার ততই ভালো, কিন্তু আমার যতদূর ধারণা এটা আমি একটু দানা থাকলে সামান্য ভালো হয় খেতে। তো দেখো এটা হয়ে গেছে, আমি একটু গরম মশলা দিয়ে দিয়েছে।
তোমরা যারা এটা ধরো টোটালি অনেকেই আছে টোটালি নিরামিষ খায়, তারা কিন্তু রসুন ছাড়াও করবে। সেখানে কিন্তু আমি এখানে শুধু আদা জিরেটা দিয়েছি, জিরে গুঁড়ো আর কি, তারা ইয়ে করবে একটু ধনে গুঁড়ো তারা দেবে। আমি এখানে ধনে গুঁড়ো এখানেও দেওয়া যেত, যেহেতু বলছি না এত দুর্ধর্ষ গরম, যতটা মানে হালকা হালকা রান্না করা যায় সেই জন্য আমি ধনেটা দিলাম না। কিন্তু যারা নিরামিষ করবে তারা অবশ্যই ধনে জিরে দুটোই দেবে, আর আদাটা একটু বেশি দিয়ে দেবে, দিয়ে তারপর করবে, খুব ভালো হয় খেতে, এটা ভীষণই টেস্টি একটা খাবার হয়। ব্যাস এটা আমি এবার একটু নামিয়ে নেবো। মোচা দিয়ে মুগ ডাল খুব ভালো হয় খেতে, নিরামিষও ভালো হয়, আমিষও, আমিষটাই একটু বেশি টেস্টি হয় আমার কাছে। তা যারা আমিষ খায় না তারা কি এটা করে খাবেন? তারা নিশ্চয়ই করে খাবে, যেভাবে বললাম ওইভাবে করে তোমরা খেও। তো মোচাটা হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে। এখানে দেখো মাছের ঝাল বসিয়ে দিয়েছি, ঝালটা ফুটছে ঝোলটা আর কি। আর এখানে মাছ ভেজে রেখে দিয়েছি, এগুলো দেবো। আর এদিকে দেখবে চলো মাছ, এই যে ব্যাগে দেখছো চাল এসেছে, তার মানে এটাকে ঢালতে হবে, এটা একটা কাজ। ওদিকে সবজিও এসে গেছে, সেটাও তোমাদের দেখিয়ে দিই। এই যে ব্যাগের মধ্যে সবজি এসেছে, উপরে যে কটা দেখা যাচ্ছে তলাতেও আছে, এখনও কিছুটা সবটা পাঠায়নি, আরও এখন আসবে, আজকে দেবে কি কালকে দেবে জানি না। আর এটা এসেছে, এটাই তোমাদের দেখিয়ে দিই। এবার আমি মাছগুলো দিয়ে দিই এর মধ্যে। তা আজকের আমি ভিডিওটা আর বাড়াচ্ছি না, ব্লগটা আর কি, ভিডিও বললে ভুল হয়, ব্লগ ভিডিও যেটা, এটাকে আমি আজকে আর বাড়াচ্ছি না, এই পর্যন্তই রাখছি। যত টানবো তত বাড়বে। আর সত্যি বলতে কি এই গরমে এমনিতেই ভিডিও শ্যুট করতেই মানে ইচ্ছা করছে না, তারপর তোমরা যারা দেখবে তাদের তারাও ধৈর্য হারা হয়ে যাবে। আর একজনের তো না, আমরা যারা ধরো আছি, আমার যেসব ভালো বন্ধু, সেই বন্ধুরা যেমন আমার দেখছে, আরও সব দেখছে, তারাও দেখছে, এইভাবেই তো চলে একটা ভিডিও, যাতে যতটা সম্ভব কম ছোট, যতটা ছোট করা যায় আর কি, সেই চেষ্টাই করছি। তাই এবার এই পর্যন্তই রেখে তোমাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর তোমাদের সাথে তাহলে কি নতুন একটা ব্লগের সাথে অবশ্যই দেখা হচ্ছে। আর আজকে আমি তোমাদের ক্যামেরার সামনে আমি এলাম না, আমি এত গরমে মানে এত বিধ্বস্ত আমার হয়ে গেছে, মুখ চোখের অবস্থা দেখলে তোমরা ভয়ে ছিটকে চলে যায়। চুলটা একদম টকের বড়ি করে দিয়েছি, আর মুখ তো মনে হচ্ছে না পচে গেছে, মুখের স্কিনটা আর কি। আর দেখে লাভ নেই, এই শ্রীমুখ তোমাদেরকে আর দেখতে হবে না, তোমরা ভয় পেয়ে যাবে। তাহলে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, টাটা।